হ্যাঁ আসছে, ওই যে।
হ্যাঁ আপু, এই যে এত কষ্ট করে আসলেন উড়াধুরা সিনেমা দেখার জন্য, কেমন লাগছে?
আচ্ছা তে আ
অনেক বেশি ভালো লাগছে, অনেক এক্সাইটেড, মানে অনেক অপেক্ষার পর আসলে টিকিটটা বুকিং দিতে পারছি, তো হোপফুলি অনেক ভালো কিছু আশা করছি।
আচ্ছা, আপনার ওই যে শাকিব খানের কোন জিনিসটা দেখে আসলে এটা দেখতে এসেছেন?
ও খুব মানে এক্সাইটেড যে এমন একটা অ্যাকশন মুভি আগে কখনো দেখিনি আমরা, ট্রেইলার তো দেখিনি, গানেই পুরো কাঁপিয়ে দিয়েছে। তো ছোটোবেলা থেকেই শাকিব খানের অনেক বড় ফ্যান, এর জন্যই আসলে দেখতে আসা হয়েছে এখানে।
আ এখনকার ইয়ং জেনারেশনরা আসলে বেশিরভাগই বাইরের মুভি দেখে, কিন্তু সাকিবের বলে মানে যখনই জিজ্ঞেস করা হয় বাইরে তখন শাকিব খানকে, কিন্তু এখানে দেখতে আসে ইয়ং মেয়েরাই আসে, তারাই বলতেছে শাকিব খান, শাকিব খান। এগুলি কেন বলে?
কারণ আসলে উনি জেনারেশনটাকে এরকমভাবে ব্যালেন্স করে যাচ্ছে আসলে, যে ছোট হোক বড় হোক, আমার আম্মুরাও কিন্তু তাদের মুভি দেখেই বড়, মানে তাদের মুভি দেখেই তাদের জেনারেশন পার করছে, আর আমরা এখন ওনাদের মুভি দেখিয়ে জেনারেশনটা পার করছি। উনি নিজেকে এমনভাবেই ধরে রাখছে আসলে।
আ শাকিব খানের এই ছবিটি আসলে কি আ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ছবি হতে পারে কিনা আপনার কি মনে হয়?
আশা করা যায়, কারণ এখনও পর্যন্ত দর্শকরা যেমন বলছে যে আসলেই অনেক সুপারহিট মুভি, তো আশা করা যায় এটা সর্বশ্রেষ্ঠ মুভি হবে শাকিব খানের।
আ আপনার শাকিব খানকে যারা নিয়ে কটু কথা বলে এবং শাকিব খানের এই যে আ অনেকে অনেক কিছু বলে যে আ শাকিব খান এরকম, এরকম, এইটা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আচ্ছা, প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় ভালো খারাপ দুইটা দিকই আছে সবার মধ্যেই। তো যারা আসলে হেটার্স তারা তো খারাপ দিকটাই বেশিরভাগ দেখবে, আর যারা তাদের শুভাকাঙ্ক্ষী শাকিব খানের তারা ভালো দিকটাই দেখবে।
আ- আপু, উড়াধুরা গানটা কেমন লাগছে?
উড়াধুরাই লাগছে একদম,
তাই আপনিও কি উড়াধুরা হয়ে গেছেন তার মানে?
একদম উড়াধুরা হয়ে গেছে।
আচ্ছা, তুফানের বেগ কতটুকু যেতে পারে?
সরি,
তুফানের বেগ কতটুকু যেতে পারে এই সিনেমা?
তুফানের মতোই যাবে,
তাহলে কি ভূমিকম্প হবে?
মনে হয় হয়েও যেতে পারে নাড়াচাড়া লেগে।
তাই আপনি কি ভূমিকম্পের মধ্যে কি টিকতে পারবেন তো?
দেখা যাক কতটুকু ভূমিকম্পে নিজেকে ধরে রাখতে পারি।
আহ, কাকে সঙ্গে করে নিয়ে আসছেন?
হাসব্যান্ড।
হাজব্যান্ডকে নিয়ে আসছি, পার্টনার।
আচ্ছা, তাহলে ভাইয়াকে নিয়ে আসলেন, টিকিট পেয়ে কোনো সমস্যা বোধ করছেন?
না না, টিকিটটা আগে থেকে অনলাইনে যেহেতু বুকিং করে রাখা হয়েছে, তো এইখানে একদম হ্যাসেল ফ্রিভাবে জাস্ট নিয়ে এসে পড়েছি শো করে।
Thank you.
Okay.
Okay.